Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে মজার পিঠে রেসিপি শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই পিঠেটির নাম হচ্ছে chitoi pitha recipe. বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। যেরকম বিদেশে ভাইরা আছো তাদের জন্য অনেক সহজ একটি রেসিপি। চলো কী কী উপকরণ দিয়ে বানাই এই রেসিপিটি। আমি এখানে একটা বাউল নিয়ে নিয়েছি। বাউলেতে আমি 1 কাপের মতো চাউলের আটা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো ময়দা। এখন আমি পরিমাণ মতো চিনিটা দিচ্ছি, তোমরা চাইলে মিঠাটা কম বেশি করে দিতে পারো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশ করে নিতে হবে। বিনা তেল ছাড়া এই রেসিপিটি তৈরি করবেন। অনেক মজার একটি রেসিপি, বড় ছোট সবার ভালো লাগবে। এই রেসিপিটি বাচ্চাদের টিফিনেও করে দিতে পারো, বাচ্চারা অনেক মজা করেই খাবে। এইভাবে ম্যাশ করে নিতে হবে সবগুলো উপকরণকে। বন্ধুরা, এখন আমি গরম উষ্ণ জল দিয়ে এটাকে একটা বাটার বানিয়ে নেব। জলটা একবারে দিতে যাবেন না, না হলে পাতলা হয়ে যাবে বাটারটি। একটু একটু করে দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে দিয়ে সুন্দরভাবে একটি বাটার বানিয়ে নেব। অনেক মজার একটি রেসিপি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। এইভাবে আমি একটি সুন্দর করে দেখতেই পাচ্ছ বাটার বানিয়ে নিচ্ছি, যার থিকনেসটা একদম বরাবর হবে। একটু এই কাজটি সময় ধরে করার চেষ্টা করবেন। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এর থিকনেসটা এরকম হবে, দেখতেই পাচ্ছ। এইভাবে তৈরি করে নেবেন। এখন আমি বন্ধুরা নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে মাত্র 1 মিনিটের মতো গরম করে নিয়েছি, গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে। এখন গ্যাসটিকে লো ফ্লেমে করে দেবেন, না হলে পুড়ে যাবে। এখন আমি 1 চামচের মতো বাটার দিয়ে দেব। তোমরা যেরকম বানাবে বড় ছোট সেরকম ভাবে দেবে। এখন আমি ঢাকনা দিয়ে মাত্র 1 মিনিটের মতো গ্যাসটিকে লো ফ্লেমে রেখে রান্নাটি করে নেব।
এইভাবে আমার রান্নাটি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, ফুটো ফুটো। খেতে অনেক মজার একটি রেসিপি, আশা করছি ভালো লাগবে। তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। এভাবে বাটারটিকে দিয়ে দিতে হবে। আগে কড়াইটি গরম করে নেবেন, তারপরে বাটারটি দিয়ে গ্যাসটিকে লো ফ্লেমে করে রাখবেন। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিবেন মাত্র 1 মিনিটের মতো। এখন আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সবগুলো পিঠে এভাবে আমি তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, অনেক লোভনীয় একটি রেসিপি, অনেক মজার একটি রেসিপি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপিটি বড় ছোট সবার পছন্দের একটি রেসিপি।